আরে এটা কি জিনিস হচ্ছে এটা?
তো তন্দুরি কাকু, তন্দুরি।
তন্দুরি? কি তন্দুরি এটা?
তন্দুরি তো কাকু একটাই হয় জানি না, মানে
চিকেন তন্দুরি।
না আমি চিনতে পারছি না তো, বুঝতে পারছি না, এর জন্য জিজ্ঞেস করলাম।
চিকেন তন্দুরি। ও আচ্ছা আচ্ছা, এটা চিকেন তন্দুরি।
কিন্তু তুমি দেখছো ভালো কথা কাকু, দেখো কিন্তু এখানে কিন্তু লোভ দেবে না।
হ্যাঁ,
এখানে এই যে তিনটে আছে না, এই
লোভ দেবে না কাকু।
কাকু এর সাথে ভাগ হবে না, এর সাথে ভাগ হবে না।
তিনটে কিন্তু আমাদের তিনজনের, আর তোমাদের তোমাদের জন্য রেখেছি ওই যে
আর এইটা এইটা তোমাদের।
তোমরা
ও
ওইটা তোমাদের।
পাঁচজন মিলে দুটো
এই তিনটে হচ্ছে আমাদের তিনজনের।
দেখো এমন জিনিস করছো আজকে, এ তো লোভ লাগার জিনিস, লোভ লাগবে না কেন বলো?
লোভ লাগলে লোভ লোভ দেবে না, লোভ দেবে না একদম। এই তিনটের উপরে লোভ দেবে না, না না।
এরকম কথা বলো না গো, এগুলো কথা বলো না।
এই সজল, এই তিনটে আমাদের তো।
কাকু জিনিসটার কালারটা দেখাও দর্শক বন্ধুদেরকে।
ও সত্যি বন্ধুরা কি বলবো, কালারটা দেখ,
কালারটা কি হচ্ছে
ঠিক আছে, কালারটা ঠিক আছে
সুপার সুপার।
তবু কাকু যখন একটু বলছে, সিনিয়র মানুষ, আমরা দেখছি একটু কাকুকে।
হচ্ছে কাকু। আমরা তো আমরা তো এক্সপার্ট না, আমরা তো মোটামুটি পারি
আচ্ছা এটা কি ঠিক করবো, তোমরা কি বিক্রির জন্য করছো না খাবার জন্য করছো?
না না, বিক্রির জন্য
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য কাকু। এ কি এসব কি কথাবার্তা, আমাদের দেখে মনে হয় আমরা মাংস বেচবো
খাবার জন্য। এত বড় বড় খেতে পারবে তোমরা?
বড় বড় নিয়ে বসবো, কিন্তু তোমাকে আমরা একটু দেবো, যাও।
কাকু। ছুটির দিন শোনো কাকু, আমি বলি দিন কাকু রবিবার, এখন থেকে বসেছি, এটা রাত দশটা অব্দি চলবে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
তার জন্য গোটা গোটা
আমরা তো আর উল্টোপাল্টা জিনিস খাই না, আমরা এরকমই চিকেন খাবো, তাই না?
আমরা ভালো জিনিস খাই কাকু।
মানে ব্যাপারটা দেখ, তোমরা নিজেরাই বলো, কোন বাড়িতে এরকম গোটা গোটা রেস্টুরেন্ট ছাড়া এরকম বাড়িতে হয়?
আমরা ভালো ভালো জিনিস খাই। এইটা সুমি সিম্পল লাইফেই হবে, এটা সুমি সিম্পল লাইফে হবে, অন্য
সুমিত সিম্পল লাইফেই হবে কাকু,
আচ্ছা, সুমি সিম্পল লাইফ বলেই হচ্ছে।
কোথাও হবে না। সুমি সিম্পল লাইফে আমরা এই শীত পড়তে না পড়তে শুরু হয়ে গেছে।
একদম একদম কাকু।
এর আগের দিন দেখেছেন ছোট ছোট পিস,
শুরু হয়ে গেছে
হ্যাঁ,
আজকে গোটা পিস, এরপরে হবে হাঁস, এরপরে হবে খাসি, সব দিয়ে তন্দুরি হবে,
খাসি, এরপরে খাসি উঠাবো কাকু, খাসি
আরে বাবা, ও দারুণ দারুণ ব্যাপার, কি বলো বন্ধুরা,
এইভাবে চলবে। তুমি শুধু বলবো কাকু চলে আসবে, নাহলেই মিস,
নাহলেই মিস কাকু।
একদম তাই,
নাহলেই মিস। আর এইসব মিস মানে ভিডিও দেখলেই লোভ লাগবে, তার থেকে চলে আসবে তুমি।
একদম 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 একদম। কৌশিক, তোমার কটা লাগবে বলো?
বলো কাকু। কি আমি তো এখান থেকে একটা নেবোই, আমার তো ভাগ নেই।
কৌশিক বেশি কথা
একটা হবে তোমার?
হ্যাঁ
হ্যাঁ,
কৌশিক বেশি কথা বলছে না, বলছে দাদা আমার লোভ সামলাতে পারছি না, মুখ খুললেই লালা পেয়ে যাচ্ছে।
কিছুক্ষণের জন্য লোকটাকে সংবরণ করো।
আর কাকু এইটা কি মাখাচ্ছি বলো তো?
এটা কি মাখাচ্ছ?
এটা বাটার, বাটার
ও বাটার,
বাটার পেস্ট হচ্ছে
বাটার,
আচ্ছা,
ওটা দিস নে, ওটাই দে, ওটাই দে, ও পাশেরটাই দে।
হ্যাঁ ওটা একটুখানি দাও।
ওইগুলো সব দেওয়া হয়েছে। হ্যাঁ ওটাই।
ও
কাকু, হচ্ছে তো, তোমার তো অভিজ্ঞতা আছে, তুমি দেখে বলো,
কালারটা কেমন এসছে বলো?
ও সুপার কালার, সুপার কালার,
হ্যাঁ তাহলেই হবে, তোমরা শুধু বলো যে ভালো হবে, তাহলেই
তোমরা শুধু বলো হচ্ছে কিনা।
একদম একদম।
হবে।
বন্ধুরা তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। তোমরা রেস্টুরেন্টে দেখেছো এত বড় বড় আস্ত চিকেন রেস্টুরেন্টে দেখেছো, কিন্তু কোনো বাড়ির মধ্যে এরকম আস্ত চিকেন তন্দুরি হচ্ছে খুব কম দেখা যায়। তোমরা কে কে দেখেছো কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। ঠিক বললাম কি না আমি? ও
দারুণ হচ্ছে তো বলো।
দারুণ হচ্ছে, এই লোভ আমিও সামলাতে পারছি না।
ঠিক আছে, তোমাকে আমরা একটু একটু দেবো এখন, কিন্তু তোমা তোমাদের কোয়ান্টিটি ওখানে আছে, এই তিনটের মধ্যে আমাদেরই ভাগ আছে, তবু আমাদের দয়া মায়া হলে তোমাদের একটু দেবো,
তোমাকে দেবো কাকু, তোমাকে না দিয়ে খাবো না আমরা।
দেখো দেখেছো আমার ছেলেরা বলছে আমাকে না দিয়ে খাবে না, মানে করছিল ওই তিনজনের জন্য, আমাদেরগুলো এখনো করা হয়নি, এখানে রয়েছে।
এবং কাকু কাকিমাকেও পাঠিয়ে দেবো, কাকিমার জন্যও পাঠিয়ে দেবো, পার্সেল পাঠিয়ে দেবো।
পার্সেল পাঠিয়ে দেবো। কাকিমা তো আজকে আসেনি, পার্সেল পাঠিয়ে দেবো।
দেখেছো কাকিমার জন্য বলছে পাঠিয়ে দেবে, তবে পার্সেল পাঠালে এটা ভালো লাগবে না এই কারণেই, এইটা গরম গরম খেতে যেই স্বাদ লাগে
এটা গরম গরম খেলে বেশি বেটার লাগে,
ইসে মাইক্রোওভেনে গরম করে নেবে,
না, স্ট্রিপ হয়ে যাবে, মাইক্রোওভেনে গরম করলে এটা স্ট্রিপ হয়ে
সেটা আলাদা রকম হবে,
বাটার দিয়ে গরম
যায়,
সেই সফটনেসটা থাকবে না,
করবে, বাটার মেখে।
সফটনেস জুসি ভাবটা থাকবে না।
জুসি ভাবটা থাকে না।
এইটাতে বন্ধুরা যে জুসিটা থাকবে এখন, এটা যদি পার্সেল করে দেয় সেই জুসিটা থাকবে না আর কি। ঠিক বললাম তো?
একদমই তাই, একদমই তাই। টাটকা খাওয়ার এই মজাটাই আলাদা, এটা হতে হয়।
মজাটাই আলাদা একেবারে।
যে আমরা তৈরি করছি এটা, এটা কোন ওয়েদারে হচ্ছে আজকে কিন্তু রৌদ্র নেই, চারিদিকে মেঘলা ভাব, দেখেছো মেঘলা ওয়েদার, তার মধ্যেই তন্দুরি হচ্ছে।
দেখো বন্ধুরা আজকে ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, আকাশটা পুরো পুরো মেঘ একেবারে, দেখো দেখো মেঘলা ওয়েদার একেবারে, দেখো ও পুরো আকাশটা দেখো কি অবস্থা,
একটু দূর থেকে দেখো, দূর থেকে কেমন সুন্দর লাগছে যে তিনজনে মিলে একটা তন্দুরি রেডি
না না না, আর মশলা লাগলে সুপারনেস আনতে পারবো
দারুণ দারুণ দারুণ।
করছি, তার ইয়েটাই আলাদা, অ্যাম্বিয়েন্সটাই আলাদা।
সেটা এখন এখন না তো আবার নতুন করে করতে হবে।
দেখো ছাদের মধ্যে বসে, ছাদের মধ্যে বসে এটা করা হচ্ছে।
ছাদের মধ্যে বসে করা।
ঠিক আছে বন্ধুরা,
আর কারা কারা তন্দুরি খাবে চলে আসো।
বন্ধুরা তোমরা কারা কারা তন্দুরি খেতে ভালোবাসো? আমার মনে হয় সবাই খেতে ভালোবাসো, আর দেখেও মনে হয় তোমাদের জিভ দিয়ে জল পড়ছে, আমারই জল পড়ছে জিভ দিয়ে, অত তোমাদের না পড়াটা অস্বাভাবিক কিছু না। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা টাটা।